যাদের ইউটিউব চ্যানেল আছে শুধু তারাই জানে যে কিভাবে সমস্যা পড়তেছে আর কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আজকে একটা ভিডিও পোস্ট করার পর দেখি যে অ্যানালাইটিক্সটা চেক করতে গেলাম, তো উপরে দেখলাম একটা ইস্যু চলে আসছে। তো এই ইস্যুটা শুধু আমার একা আসছে নাকি সবার আসছে? তো আপনারা এটা চেক করে দেখুন যে এই ইস্যুটা বা এই নোটিশটা সব জায়গায় পাবেন না, এটা পাবেন শুধু যেখান যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর যেভাবে আমরা অ্যানালাইটিক্সটা দেখি যে কয়টা ভিউ আছে, কতটুকু ওয়াচ টাইম আছে, কতটুকু রিচ বাড়ছে, এগুলো যেখানে দেখি ঠিক সেখানে গিয়ে চেক করতে পারেন। তো দেখা যাক এইটার সমস্যার সমাধান কি আর কেন আসছে সেটা আজকে দেখব, আর এটা কিভাবে সমাধান করতে হয় সেটাও বলে দেবো। তো চলুন দেখা যাক কি আছে।
তো আমরা অলরেডি ইস্যুটাকে দেখতে পাচ্তেছি, এইভাবে ইস্যুটা আসে, আর আপনারা চেক করে দেখতে পারেন যে আপনাদের আছে কিনা। তো চলুন দেখা যাক এখানে কি লেখা আছে। We are experiencing issue with the systems for real time data. This make us inaccurate view counts and reports of video performance. We are working on the issue. তো আমরা এখানে ইংরেজিটা পড়ে নিলাম। তো এখনও হয়তো অনেকে বুঝতে পারতেছে না এই যে ইস্যুটা এখানে লেখা আছে, এই ইস্যুটা কিসের ইস্যু আমরা এখনও বুঝতে পারতেছি না, অনেকে বুঝতে পারতেছে না। তো চলুন আমরা এটা বাংলা দেখে আসি কি লেখা আছে আর এটা সমাধান কি, এটা আমরা এখানেই পেয়ে যাব। তো চলুন দেখা যাক বাংলাতে কি আছে এটা। তো আমরা এখানে ইংলিশ টু বাংলা করে নিয়েছি আমাদের সুবিধার জন্য, এবং এখানে দেখুন কি লেখা আছে, রিয়েল টাইম ডেটা সিস্টেমে আমাদের কিছু সমস্যা হচ্ছে, এর ফলে ভিডিওর ভিউ সংখ্যা এবং পারফরমেন্সের রিপোর্ট ভুল হতে পারে, আমরা এই সমস্যাটি নিয়ে কাজ করছি। তো আমরা অনেকের ভিডিওতে এমন ইস্যু দেখতে পারতেছি, এটা কোনো মারাত্মক কোনো বিষয় না। আর এটা রিয়েল টাইম ডেটা সিস্টেম আমাদের সমস্যা হচ্ছে যে আমরা ডাটাটা, তো আমরা এখন বুঝতে পারলাম যে এটা কিসের জন্য আসছে। রিয়েল টাইম ডাটা সিস্টেমের জন্য আমাদের এই সমস্যাটা হচ্ছে। এর জন্য আমাদের অনেক সময় ভিউ আসতেছে কম, আবার সব কিছু কম কম আসতেছে, আবার অনেক সময় ভিউজ আসতেছে না। আর ভিউজ আসলে আমরা এটা তেমন দেখতে পারতেছি না, এটা হচ্ছে সমস্যা। আর রিপোর্টে অনেক সময় ভুল আসতেছে, আমরা এই সমস্যাটা খুব শীঘ্রই সমাধানে আসতে পারি। আর যারা ভিডিও ছাড়তেছে অনেক সময় ভিউজ আসতেছে না, হয়তো এই আপডেটের জন্য এমনটা হচ্ছে। তো খুব শীঘ্রই আমরা এটার থেকে ভালো একটা ফলাফল পাইতে পারি। এমন হতে পারে যে আপডেটটা আসতেছে এটা আমাদের সবার জন্য ভালো হতে পারে, খুশি সংবাদ আনতে পারে। আমি যেটা বলছিলাম যে হ্যাঁ, খুব সহজভাবে আমরা মনিটাইজ করতে পারবো, যে আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করতে পারবো।
তো আমরা যেটা দেখলাম এটা কোনো বিষয় না, এটা একটা আপডেট। এই আপডেটের কারণে এরকম হচ্ছে। অনেকের মাঝে মাঝে দেখবেন ভিউ আসতেছে না, এই ভিউ না আসার কারণে এরকম হয় যে আমি কিছুদিন ধরে ভিডিও ছাড়তেছি, ভিডিও ছাড়ার পর ভিউ তেমন আসতেছে না, একটা দুইটা পরে আস্তে আস্তে আসতেছে ভিউজগুলা, ভিউজগুলো শো হচ্ছে না, বা অনেক সময় ভিউ কাটিয়ে নিচ্ছে বা যে ওয়াচ টাইমটা কাটিয়ে নিচ্ছে, ঠিক এরকম হচ্ছে। তো এই জন্য এই নোটিশটা আইছে, নোটিশটা আসছে এই জন্য। তো এইরকম কার কার আছে তো একটু চেক করে দেখুন। আর এটার কোনো সমস্যা না, এটা যে কারোর আসতে পারে। তো এটা চেক করে দেখতে পারেন যে কার কার আইছে, আর সমস্যার সমাধান তো এখানে পেয়ে গেলেন। তো এটার কোনো বেশি সমস্যা নেই, এটা ঠিক হয়ে যাবে, তো ভয়ের কোনো কারণ নাই। এটা একটা আপডেট, এটা কিছুদিন পরে আপনার চ্যানেলটা রিভিউ করবে, অর্থাৎ দেখবে তারা যে আপনার ভিডিওগুলো দেখবে যে ঠিক আছে কিনা, এগুলো দেখে এক যে আপডেটটা আসতেছে এর কারণে এই ইস্যুটা আসছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।